এমনও দিনে তারে বলা যায় এমনও ঘন ঘোর বরিশায় এমনও মেঘ স্বরে ঝড় ঝরে। তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর নিভৃতনের জন চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখে আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন না সমাজ সংসার মিছে সব মিছে জীবনের কলরব কেবল আখি দিয়ে আখির সোধা পিয়ে হৃদয়ে দিয়ে রিদি অনুভব আধারে মিশে গেছে আর সব বলিতে ব্যথিবে না নিজ কান চমকি উঠিবে না নিজ প্রাণ সে কথা আখি নিরে মিশিয়া যাবে ধীরে বাদল তার অবসান সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ তাহাতে এ জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কি কার আছে তো তার উপরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা কোনখানে পাবে না জগৎ চলে যাবে বারো মাস ব্যাকুল বেগে আজি বহে বায় বিজুলি থেকে থেকে চমকায় যে কথা এ জীবনে রহিয়া গেল মনে সে কথা আজই যেন বলা যায় এমনও ক্ষণ ঘোর বনিশায়